সত্যি আফসোস, আমি এদের এইখানেও মারতে পারতাছি না। এদের জন্য আমি কোনো কাজই করতে পারতাছি না। হদল কতকত। হ্যাঁ, আমার কাছে একটা আইডিয়া আছে। হ্যালো, আচ্ছা তোমার ওই 26 সাইজের জন্য কত প্রয়োজন? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এইখানে আছে, এইখানে। ও thank you. <laughs> এটা পরে দেখা যাক একবার। ওয়াও, <laughs> আমার মা সবসময় আমারে কইতো, যদি তুমি ওদের মতো দেখতে না হও, ওদের মতো একটা মুখোশ পইরা নাও। আরে ভাল্লুকরা, আমার এই ছদ্মবেশ তোরা ধরতে পারবি না রে। <laughs> ইয়া ডা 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 ডা। আমাকে এইখানে কেউ আর চিনতে পারবে না। <laughs> এখানেই কোথাও আছে। ও এইখানে আছে। <laughs> ও হ্যাঁ হ্যাঁ, ও আমি তোদের দেখতে পাইয়া গেছি। <laughs> হ্যাঁ হ্যাঁ, আরে ও তো আমাদের ডাবলু, কিন্তু ও ওপরে করেটা কি? হ্যাঁ, <laughs> এক মিনিট, আমি কি শুধু একটা ভাল্লুকের জন্য এই ছদ্মবেশ নিছি? মোটেই না, আমি দুজনের জন্যই ছদ্মবেশ নিছি। এইবার আমারে ডাবলুর বিশ্বাস অর্জন করতে হইবে, যাতে ও আমারে বাবলুর কাছে লইয়া যায়। <laughs> হাই, <laughs> ও হো হো হো, আরে আয় আয় আয়।
ওকে দেখতে আমার মতো হলেও খুবই রোগা। আরে না, মোমবাতি মোমবাতি, ওলে বাবালে, দাদা দাদা আমাকে বাঁচা।
আমার মধু, আমি তোমায় খুব মিস করেছি, আমি ওটা ধরতে পারছি না। ছোট অপদার্থ ভাল্লুক, তুই আমায় মধু খেতে দিলি না। তুই এচিট করতে গেলে তুই আমাকে আমার মধু খেতে দিলি না। সঙ্গে বন্দুক, এই ধরনের বন্দুক তো মানুষরা রাখে, তুই এই জিনিসটা কোত্থেকে পেলি?
ও কি আমারে চিনতে পাইরা গেছে?
ছোট্ট ভাল্লুক, চিন্তা করিস না, আমি তোর কোনো ক্ষতি করবো না। আমি বুঝতে পেরেছি এটা তুই টাকলু কেত্তার থেকে চুরি করেছিস, তাই না বল? আরে বা, তুই দারুণ কাজ করেছিস ছোট্ট ভাল্লুক।
এই লাগতাছে, এই সাইডে দে, ওরে ওরে বাবা, আরে
তুই সত্যিই খুব সাহসী রে ছোট্ট ভাল্লুক। তাহলে চল আমরা একসঙ্গে গিয়ে মধু পেলে আনি। এই আমার মাথায় একটা দারুণ আইডিয়া আছে, আমি তোকে কয়েনের মতো ওপরে ছুলে দেবো আর তুই মধুটা নিয়ে নিচে চলে আসবি, ঠিক আছে? যেটুকুই মধু পাবো আমরা অর্ধেক অর্ধেক ভাগ করে নেবো, চিন্তা করিস না, আমি তোকে ওপরে ছুলে দিচ্ছি।
এই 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 মেরেছে, এই দেখো, এই দেখো, দেখো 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 দেখো, এই আরে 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 নামাই দে, নামাই দে, আমারে নামাই দে রে, ওরে এই
ভুলে যাস না, নিচে নামার সময় তোকে মধু নিয়ে আসতেই হবে। এই না যা। ছোট্ট ভাল্লুক, মৌমাছির চাক ভেঙে গেছে, আমাদের লুকোতে হবে, চলে আয়।
ওরে বাঁচাও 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 বাঁচাও, আরে আমারে সারা দে রে, আরে সারাই দে, সারাই দে, আমারে সাইরা দে, সাইরা দে, সাইরা দে, ওরে ওরে বাবা রে, ওরে ওরে।
এই ছোট্ট ভাল্লুক, তুই ঠিক আছিস তো ছোট্ট ভাল্লুক? অদ্ভুত, এই ছোট্ট ভাল্লুকটা খুব সাহস, ও মৌমাছিদের গিলে ফেলেছিল। আমি একে নিয়ে যাই আর দাদার সঙ্গে দেখা করাই।
আমি এখানে আইলাম কি করি?
দাদা, তুই আবার আমার জায়গায় ঘুমোচ্ছিস?
তাতে কি হয়েছে?
আমার কাছে তোর জন্য একটা সারপ্রাইজ আছে রে দাদা, চল তুই লেডি।
আমার তো মনে হচ্ছে মধু নিয়ে এসেছিস।
দেখ তুই বাইরে গিয়ে চল না, দেখবি না যাই, চল চল, আমি তোকে দেখাতে চাই।
আমার বন্দুকটা কোথায়? আমি রাখছি কোথায় ভুইলা গেছি।
আমি তো ভেবেছিলাম এই জঙ্গলে আমরা দুটো ভাল্লুকই রয়েছি, কিন্তু জানিস আমি আরেকটাকে খুঁজে পেয়েছি।
কি বলছিস, আরেকটা ভাল্লুক?
এই মারছে, এই দুই ভাই আইয়া গেছে।
ওই দেখ ওকে, লা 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 লা।
হ্যাঁ, এটা ভাল্লুক। হ্যাঁ,
কি দেখতাছে কে জানে?
কি করছিস রে দাদা?
ও কি আমারে ধইরা ফেললো নাকি?
একে আমার তো চেনা চেনা লাগছে।
তুই কি এত মনোযোগ দিয়ে দেখছিস রে?
ভালোই হয়েছে, আমার গায়ে পোশাকটা একেবারে ফিট করছে। আই, আরে আমার নকল নাক, হ্যাঁ ধরতে পারে নাই।
আমি তো এর গা থেকে মানুষের গন্ধ পাচ্ছি। এ আবার ওই বদমাশ কেসটা নয় তো? হ্যাঁ ঠিক। তুই কোথা থেকে এসেছিস বন্ধু?
এই
তোকে দেখে আমার দারুণ লেগেছে রে।
এই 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 এই, ওরে বাবারে।
আরে লজ্জা পাস না, তুইও আমাদের নিজের লোক রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসলে
এই দাদা, ও বোধহয় এখন লজ্জা পাচ্ছে। ও বোধহয় কথা বলতে পারছে না, তার কারণ মৌমাছিতে গিলে ফেলেছিল।
ও এবার বুঝতে পারলাম। তাহলে তো আজকে একটা পার্টি হয়ে যাক, কি বলিস? আজকের রাতটা দারুণ কাটবে। এই সব কিছু তোর জন্যই নিয়ে এসেছি।
না, আসলে আসলে এগুলো করা উচিত না।
আরে না রে, মন থেকেই বলছি, আজ ভালোই লাগছে।
একদম ঠিক। যখন আমি ওকে পেলাম আমার মনে হলো আমার ছোট ভাইকে খুঁজে পেয়েছি।
আজ অব্দি তুই অনেক কিছু খেয়েছিস, কিন্তু এরকম ছাল কোনোদিন খাসনি। নে একবার খেয়ে দেখ তুই।
এই ইস,
আরে খেয়ে দেখ, এটা খেলে খুব ভালো লাগবে।
এইসব খাইতে হইবে।
এই দাদা, তুই ওকে এটা কেন খেতে দিচ্ছিস?
ইস,
আমরা তো এসব বাজে বাজে জিনিস খাই না লে।
এই কথা কম বল না তুই। এগুলো আমরা খাই না, আমরা বিশেষ অতিথিদের জন্য এগুলো গুছিয়ে রেখে দিই। ভুলে গেলি?
যদি আমি এটা না খাই তাহলে এরা ধরতে পেরে যাবে যে আমি ভাল্লুক নই। কি যে করি।
খেয়ে দেখ, খেয়ে দেখ তুই। তুই ভাবছিসটা কি? আরে আরো রয়েছে। আরে এই ভাই, এটাও নে।
সত্যি আর পাচ্ছি না আমি।
এগুলো খেলে আমার মতো শক্তি হবে তোর গায়ে।
আরে না না, আমার পেট ভইরা গেছে, আমি খাবো না আমি। আরে না, খাবো না। আরে আরে না না, আর খাইতে পারবো না।
আরে খেয়ে দেখ। আরে এগুলো খেলে শক্তি হয় রে।
আরে না, আরে আমি খাইতে পারব না, সত্যি আমার পেট ভইরা গেছে, আমি খাইতে পারুম না।
আরে খেয়ে দেখ তো একবার।
ওরে বাবারে, আরে খাইতে পারুম না, না না, সাইরা দাও।
খোল বলছি, আকর। দারুণ সুস্বাদু এটা।
হ্যাঁ আরে ওর সে তো এই মাশরুমটা খাইতে অনেক ভালো, আমি মাশরুমটাই খাইতাছি।
ওলা খাস না, এই মাশরুমে বিষ রয়েছে, খাস না।
বিষ? আমারে আগে কেন বললি না?
হ্যাঁ
এই ছোট্ট ভাল্লুক, তুই ঠিক আছিস তো দাদা?
হ্যাঁ,
এই কি করছিস তুই?
তুই নিজেই দেখে নে। এবার তুই বুঝতে পারলি? যাই হোক, আমি তো আগেই বুঝে গিয়েছিলাম। পাগলা, এই হলো তোর হারিয়ে যাওয়া ভাই।
টাকলু কেত্তা, আমি একে দেখে লেগে গেছি।
দেখলি তুই আমার কথা না শুনে বেশি স্মার্ট হওয়ার ফল।
আমি এই টাকলু কেত্তাকে উচিত শিক্ষা দেব।
এই আমার খুব ভালো আইডিয়া এসেছে রে। আমাদের এই বদমাইশ কেসটার ছদ্মবেশ ধরার খুব শখ, আয় ওর শখটা মিটিয়ে দি। পাগলা, তুই ভালো করে ওকে একটু সাজিয়ে দে তো। <laughs>
আমি কোথায়? আমার কি হইছে? আরে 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 আমার এইসব কি হইছে? ওরে বাবারে, এই সব কি হইছে? আরে ওই ভাল্লুকদের ছাড়ুম না।